আসসালামু আলাইকুম। সেই সাথে আমি দুঃখ প্রকাশ করতেছি যে আসলে আমি ভাতার টাকার এতগুলো ভিডিও তৈরি করেছি প্রায় তিন থেকে চারশোর উপর হয়তোবা, কিন্তু আমি আসলে এরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিও কেন তৈরি করলাম না যে আসলে গর্ভবতী ভাতার লাইভ ভেরিফিকেশন কবে হবে এবং কিভাবে লাইভ ভেরিফিকেশন করবেন, না হলে তো ভাতা বন্ধ হবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তো এই লাইভ ভেরিফিকেশনটা আপনি কি ঘরে বসে করবেন নাকি হচ্ছে আপনার নিকটস্থ উপজেলায় গিয়ে করবেন অথবা ইউনিয়ন পরিষদে অথবা কার মাধ্যমে করবেন, বা এই লাইভ ভেরিফিকেশন করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং এই লাইভ ভেরিফিকেশন শেষ হওয়ার কতদিন পরে আপনি আপনার গর্ভবতী ভাতার যে বকেয়া কিস্তির টাকাগুলো রয়েছে সেগুলো আপনারা আপনাদের নিজস্ব নিজ নিজ অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে লাইভ ভেরিফিকেশন কী জন্য করা হয়। লাইভ ভেরিফিকেশন এই জন্য করা হয় যে লাইভ মানে আসলে মানে সরাসরি বা বাস্তব একটা জিনিস, ঠিক আছে? তো এখানে মূল কথা হচ্ছে যে আসলে ভাতাভোগী বেঁচে আছে নাকি উনি গত হয়ে গেছে, গত বলতে মৃত্যুর কথা বলতেছি আমি, বা ভাতাভোগী অন্য কোনো দেশে চলে যাইতে পারে। তো এর কারণেই হচ্ছে যে, এবং হচ্ছে ভাতার টাকাটা যে সরকার যে দিচ্ছে এই টাকাটা আসলে কে পাচ্ছে, ভাতাভোগী পাচ্ছে নাকি অন্য কেউ তার ভাতার টাকাটা উঠায় মারে খাচ্ছে। তো এই জন্যই কিন্তু লাইভ ভেরিফিকেশনটা করা হয়। তো এই লাইভ ভেরিফিকেশনটা কোন কোন ভাতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে গর্ভ গর্ভবতী ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা আপনারা জানেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতার লাইভ ভেরিফিকেশনের কথা বলা হলেও মাইকিংয়ে কেন হচ্ছে আপনাদের এই গর্ভবতী ভাতার কথাটা বলা হচ্ছে না যে গর্ভবতী ভাতার লাইভ ভেরিফিকেশন করবেন। তো আসুন আমি তাহলে আপনাদেরকে এখন সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে বুঝাই দিই যে আসলে আমি দুইটা ছবির মাধ্যমে বুঝাই দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা এএনসি কার্ড। তো এই কার্ড ছাড়া কিন্তু আপনি হচ্ছে আপনার গর্ভবতী ভাতাটা আবেদন করতে পারেননি। তো যেহেতু এই কার্ডটি ছাড়া আপনি আপনার গর্ভবতী ভাতাটা আবেদন করতে পারেননি, তাই আমি বলবো যে এই কার্ডটা যে আপনাকে যে দেওয়া হয়েছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কার্ডটা যখন দেওয়া হয়েছে তখন কিন্তু একজন সরকারি অফিসার ছিল, সেই অফিসারকে আপনারা অবশ্যই জানেন যে উনি হচ্ছে স্বাস্থ্যসেবার যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের একজন বিশেষ কোনো ডাক্তার আপনাকে দিয়েছে। তো উনি যেহেতু দিয়েছে আর উনি যেহেতু হচ্ছে সরকারি একজন ডাক্তার, উনার কিন্তু মানে উনি একটা ধরতে গেলে প্রশাসন, যে উনি হচ্ছে একটা আপনার হচ্ছে একটা বড় রকমের ভেরিফিকেশন যে আসলে আপনি গর্ভবতী কিনা, কারণ আপনাকে গর্ভবতী আছেন বিধায় আপনাকে কিন্তু এএনসি কার্ড দেওয়া হয়েছে। আর এএনসি কার্ডটায় প্রমাণ করে যে আপনি একজন গর্ভবতী মা। আর এই ভাতাটার মেয়াদ হচ্ছে মাত্র তিন বছর, এটা কিন্তু যুগের পর যুগ আপনি পেয়ে যাবেন না, অনলি হচ্ছে ছত্রিশ মাস পাবেন এবং আঠাইশ হাজার আটশো টাকা পাবেন। আর একটা বিষয় আমি দেখাই আরেকটা কার্ড, তা হচ্ছে যে এনআইডি কার্ড। এরকম একটা কিন্তু এনআইডি কার্ড দিয়ে আপনি আবেদন করেছেন। তো সবচেয়ে বেশি যে বিষয়টা প্রুভ করে তা হচ্ছে যে আমি আপনাদেরকে বলবো যে এই এএনসি কার্ডটা, তো এই এএনসি কার্ডটাই হচ্ছে প্রমাণ যে আসলে আপনি গর্ভবতী ছিলেন কি না বা আপনার গর্ভবতী ভাতাটা হয়েছে কিনা। তার মানে আপনার হচ্ছে যে এই গর্ভবতী ভাতার লাইভ ভেরিফিকেশনের কোনো প্রয়োজনই নেই, কারণ লাইভ ভেরিফিকেশন তারা করবে না, কারণ আপনি একজন গর্ভবতী মা, আপনাকে টাকা দেওয়া সরকারের হচ্ছে কর্তব্য এবং আপনি যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো পূরণ করে আপনার নামে কিন্তু ভাতাটা আবেদন করা হয়েছে। তো যেহেতু এটি তিন বছরের ভাতা, তার কারণে আপনার এটি কিন্তু পরবর্তীতে আর লাইভ ভেরিফিকেশনের প্রয়োজন হয় না। কেউ যদি আপনাকে ফোন দিয়ে বলে যে লাইভ ভেরিফিকেশন করতে হবে নাহলে গর্ভবতী ভাতা বন্ধ, এটা হচ্ছে প্রতারকের কাজ। এর কারণে আপনি কিন্তু কোনো সময়ের জন্য আপনার বিকাশ, নগদ, রকেট বা যে কোনো ফাইন্যান্সিয়াল সিস্টেমের ওটিপি কোড বা পিন কোড শেয়ার করবেন না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে গর্ভবতী ভাতার কোনো প্রকার লাইভ ভেরিফিকেশন লাগে না।